পর্বত মঙ্গল রাধে দিন দিন রায় বৃন্দাবনের বংশীদারে ঠাকুর কানাই একলা রাধে জলগড়িতে যমুনাতে যায় পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায় জলবর জলবর রাধে ও গোয়ালের জি তলস আমার পূর্ণ কর রাধ কালো মানিক হাতেতে চাদরিতে চাই চায় কি আর হাত বাড়ালে চাদর দেখা পায় কালো কালো কুরছিনে লো ও গুয়ালের ভি আমি দিতে কোড়ে চাতো আমি করব কি একালো যমুনা জল স্বর্গকানি খায় আরে কালো আমি বিষ্ণু সকল রাধে চাই এই কথা শুনিয়া বাসি হাতে নিলো অর্প হয় কালোবাসী রাধেকে দংশিলো ডান পায়ে দংশিলো রাদের বাম পায়ে ধরিলো ফলামনঙ্গ বনে রাধে জমিনে পড়িলো মন কেন মরবে না রাধে মন তো ভালো জানি পেয়খানা ধারা দিয়ে বিশ করিব পানি এমন মননগেরে পিছে যে ছাড়িতে পারে সোনার এই জীবন কানে দান করিব তারে রিকوتا সুকি কানাই বিস্তারিয়া দিল রে চুরের राधे তখন কি হোবাসে গেল কি হোবাসে রে राधे আরে চুল চল খদম ডালায় ঠাইকা কানাই ফিনকা মার বিয়া নাকি কি কর কানাই বিয়া নাকি কি কর করে নরমনি দেখে জালায় চলে মরো বিয়া তো করিব राधे বিয়া করিব আমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও গলাই কল শিবে যমুনাতে যাও আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও গলাই কল শিবে যমুনাতে যাও গলাই কল শিবে যমুনাতে যাও